আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক টুকরো চিকেন আর দুটি সিদ্ধ আলু দিয়ে মজাদার ইফতার রেসিপি। একবার বেশি করে বানিয়ে এটি ফ্রোজেন করেও রাখতে পারবেন পুরো মাস। এই রেসিপিটি তৈরির জন্যে দুটি আলু আর মুরগির এক পিস বুকের মাংস, পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আমি হাতে আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার বা অন্য যে কোনো কিছু দিয়ে আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। এবার মুরগির মাংসটাও হাত দিয়ে ঝুরি ঝুরি করে নিচ্ছি। এ কাজটা আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন। মুরগির মাংস ঝুরি ঝুরি করে নেয়ার পর দুটি গাজর চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেয়ার পর হাত দিয়ে চিপে চিপে গাজরের ভিতর যে জুস থাকে তা বের করে ফেলে দিয়েছি। এবার এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, তিন চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা আলু আর মুরগির মাংস সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা এখানে একটু বুঝিয়ে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার হাফ কাপের মতো ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গাজর কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে বাঁধাকপি কুচি বা অন্য যে কোনো ধরনের বিনস এখানে দিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাত দুটি পরিষ্কার করে হাতে তালুতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার চিকেনের এই মিশ্রণ থেকে অল্প করে নিয়ে দু হাতে তালু দিয়ে এভাবে রোলের মতো শেপ করে নিব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। কেউ চাইলে কিন্তু এটা রোলের মতো শেপ না করে চপের মতো শেপ করে নিতে পারেন। এবার একটি ব্যাটার তৈরি করে নিব। সেজন্য একটি বাটিতে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া। এবার এগুলো ময়দার সাথে একবার ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারের কনসিস্টেন্সি বুঝতে সহজ হবে। ব্যাটারের কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। বারবার নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যেন ব্যাটারে কোনো প্রকার লাম্পস না থাকে। ব্যাটারটা তৈরি করে নেয়ার পর একটি করে রোল নিয়ে ব্যাটারে ডুবিয়ে ব্রেড কামে ভালো করে গড়িয়ে নিব। এখানে রোলগুলো আমি ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু সেম কাজটাই বিস্কিটের গুঁড়া দিয়েও করতে পারেন। একইভাবে সবগুলো রোলই আমি তৈরি করে নিয়েছি।
চিকেন আর আলুর এই রোলটা কিন্তু বাসার সবাই ইফতারিতে অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। আলু আর চিকেনের এই রোলগুলো একদিন বেশি করে বানিয়ে একটি এয়ারটাইট বক্সে করে সারা রমজান মাসের জন্য কিন্তু আমরা ফ্রোজেন করে রাখতে পারি। এই রোলগুলো ফ্রোজেন করার একটা সুবিধা হচ্ছে এগুলো আলাদা করে ডিপ ফ্রিজে শক্ত করে তারপর সংরক্ষণ করতে হয় না, বানানোর পরপরই এভাবে সংরক্ষণ করা যায়। বানানোর পরপর এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলেও কিন্তু এগুলো সহজেই আলাদা করা যায়। এগুলো কখনোই একটার সাথে একটা লেগে যাবে না। ইফতারের পনেরো থেকে বিশ মিনিট আগে বের করে নর্মাল করে চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিপ ফ্রাই করে নিলেই হবে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।